আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি খুবই ডিফিকাল্ট একটা জায়গার মধ্যে আছি। আপনাদেরকে কম বেশি জাহাজের ভিডিও আমি দেখাই, বাট এই মুহূর্তে একেবারে শিপইয়ার্ডের একটা মেইন স্পটে আমি দাঁড়িয়ে আছি অথবা হাঁটাহাঁটি করছি। আমি যে স্থানে আছি আপনারা দেখতেই পাচ্ছেন, আশেপাশে প্রচুর পরিমাণ জাহাজ নির্মাণ করা হচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে নতুন জাহাজ নির্মিত হচ্ছে। প্রিয় দর্শক, আমি জানি না আপনারা অনুমান করতে পারছেন কিনা, এখানে প্রত্যেকটা জাহাজই কিন্তু খুবই বিশাল আকৃতির। এক একটা জাহাজ লম্বায় কমসে কম 260 ফিট হবে। আমি জানি না আপনারা কেউ কাছ থেকে এভাবে নির্মিত জাহাজ দেখেছেন কিনা।